এমন সূর্য ওঠা ভোরে গাই জীবনের গান, ভালোবাসা মমতায় পাই নিরাপদ জীবনেরই আহ্বান। মিলে যায় জটিল হিসেব নিকেশ, অযথা হয় রানী আর নয়। ক্লান্তি ভোলার সময় এখন, সময়ের হবে না অপচয়।
হুম? ইকুক ম্যাজিক চুলা ব্যবহার করো। শুধু রান্না না, টাকাও আসবে।
সঠিক পথের খবরটা তাই সবাইকে জানিয়ে দিয়ে আসি।
সবচেয়ে সুবিধা এটাতেই বেশি।
ম্যাজিক এলেই মুখে ফুটবে বাড়তি আয়ের হাসি। ম্যাজিক এলেই মুখে ফুটবে বাড়তি আয়ের হাসি।
ইকুকের ম্যাজিক চুলায় রান্না যত হবে তত হবে আয়। লেটেস্ট সব ফিচারে ভর্তি ইকুকের ম্যাজিক চুলা, বিদ্যুৎ সাশ্রয়ী আর সেফটিতেও বেস্ট।